Body outlooking বলেন, মানে অল এভরিথিং, একটা কিউট একটা বডি, বডির দিক দিয়ে হেভি এবং কিউট এবং ছোট, ফুল প্রফেশনাল একটা বডি, A7 III body. যারা ফুল প্রফেশনালি ভিডিও লেন্স, সামিয়ানের 85 লেন্স, দেখুন আউটলুকিংটা একদম ইনটেক, ব্র্যান্ড নিউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন সনির A7 III body, আর এটা ছোটন শর্মা অর্থাৎ কক্সবাজার রোমা থেকে অর্ডার করছে। তার পাশাপাশি সে একটা লেন্স আমার কাছে অর্ডার করছে সামিয়ানের 85 1.4 অ্যাপাচার মার্ক 2, তার পাশাপাশি একটা ব্যাটারি, আর তার সাথে যাচ্ছে একটা 50 প্রাইম, ফুল একটা কম্বো প্যাকেজ ভাই আমার কাছে অর্ডার করছে। এখন এই প্রোডাক্টগুলা ঠিকঠাক আছে কিনা এবং কোনটা কি আছে সবকিছু আমি আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব কোনটা কত টাকা দিয়ে সে পারচেস করলো। A7 III body, এটা আনবক্সিং করলে আপনারা প্রাথমিক অবস্থায় যে জিনিসগুলো দেখতে পারবেন, ক্যাটালগ, পাশাপাশি আপনার belt, accessories, original battery, USB cable. আর এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গেন চির অমর একটা body, A7 III body, outlooking বলেন, মানে অল এভরিথিং, একটা কিউট একটা বডি, বডির দিক দিয়ে হেভি এবং কিউট এবং ছোট, ফুল প্রফেশনাল একটা বডি, A7 III body. যারা ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি পাশাপাশি স্টিল ছবি তুলতে যাচ্ছেন, আমি মনে করি A7 III body আপনার জন্য একটা বেস্ট বডি। আর এটার সাথে সে একটা হেভি একটা ব্যাটারি নিচ্ছে ব্লু কটনের FB ব্র্যান্ডের, পাশাপাশি একটা ট্রিগার, ট্রিগারটা যদি দেখা যায় গুডেক্সের X3 trigger, এই যে X3, গুডেক্সের X3 trigger already ready হয়ে গেল। আর তার সাথে সাথে ভাই নিচ্ছে সামিয়ানের 85, সামিয়ানের 85 1.4 অ্যাপাচার FE Mark 2, এটার সাথে পাউন্স ব্যাগ আছে একটা সুন্দর।
লেন্স, সামিয়ানের 85 লেন্স। দেখুন আউটলুকিংটা একদম ইনটেক, ব্র্যান্ড নিউ। এবং এর ডাইসটা হচ্ছে কেন আপনার হচ্ছেন 72 মাউন্ট এবং এটা আপনার ই মাউন্ট। আর এটার সাথে পাচ্ছেন একটা হুড। হ্যাঁ, এখন আপনাদেরকে যেই ব্যাপারটা বলতে যাচ্ছি, যদি আপনারা A7 III body এখন নিতে চান এবং এই বডি A7 III body বর্তমান প্রাইসটা পাচ্ছেন 1,35,000 টাকাতে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি মনে করেন সামিয়ানের 85 1.4 Mark II লেন্সটা নিতে চান, এই লেন্সটা আপনারা পাচ্ছেন 59,000 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার কাছে। আনুষঙ্গিক ব্যাটারি এবং চার্জার এবং 50 প্রাইম যে লেন্সটা দেখতে পাচ্ছেন, 50 প্রাইম লেন্সটা এখন বর্তমান প্রাইস চলতেছে আপনার 25,500 টাকা। এই সকল প্রকার অ্যাক্সেসরিজ গুলা সরাসরি চলে যাবে কক্সবাজার রোমাতে। আশা করি আপনারা এ সকল প্রোডাক্টগুলো যদি নিতে ইচ্ছুক হন এবং নিতে ইচ্ছা থাকে তাহলে আমার শপে আসতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিস মাধ্যমেও নিতে পারবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।